নমস্কার, Maharaj Sri Dulal Shastri, আপনার জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ গাইড। আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে আপনাকে বুকিং করতে হবে। আসুন, এই প্রশ্নের উত্তর দিতে আমি চলেছি। মানুষের পকেটে টাকা আসবে কি, অর্থাৎ টাকাকে কি করে আপনি মোহন, সম্মোহন, আকর্ষণ করতে পারেন? Simple certificate. আপনার মধ্যে নিশ্চয়ই এই আইডিয়াটা আছে। একটা বাচ্চা ছেলেকে যখন আপনি আদর করেন, যত্ন করেন, বাচ্চারা কিন্তু বারবার আপনার কাছে আসে। তাই টাকাকে আপনি আকর্ষণ করতে পারেন যদি একটা পাঁচশো টাকার নোট হাতে নিয়ে বা যে কোনো জায়গায় যে রয়েছেন, দুবাই, বাংলাদেশ, সেখানকার যে ফার্স্ট কারেন্সি রয়েছে অথবা সেকেন্ড কারেন্সি রয়েছে, মোটা অঙ্কের যে কারেন্সিটা, সেটাকে হাতে নেবেন, চন্দনের সেন্ট স্প্রে করবেন এবং তাকে আলতোভাবে খুব ভালো করে আদর করবেন। আয় বাছাই, আয় বাছাই, আয় বাছাই। মনে রাখবেন, এই টাকাটি কিন্তু আপনার প্রতিদিনের একটা সাধনার সঙ্গী। এই টাকা যেন কখনো বেরিয়ে না যায়, নইলে আপনার সমস্ত সাধনা বিফলে যাবে। প্রতিদিন পাঁচ মিনিট করে করুন, দারুণ লাভ পাবেন।